নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গরমকাল পড়লেই আমরা সকলে নানা রকমের ঠান্ডা পানীয় খেতে কিন্তু খুবই পছন্দ করি। শরীর হোক বা মন, দুটোকেই ঠান্ডা করা কিন্তু খুবই প্রয়োজনীয় হয়ে পড়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্লেন লাস্সি বা দই লাস্সি আর ম্যাঙ্গো লাস্সি বা আম লাস্সির রেসিপি। বাইরে বেরোলেই এই লাস্সি কিন্তু আমরা সকলেই কিনে খেতে ভীষণ পছন্দ করি। তো প্রথমেই এখানে মিষ্টির দোকানের একটা টক দইয়ের ছোটো ভাঁড় নিয়েছি, আর এই ভাঁড়গুলোর উপরে এরকম মালাই জমে থাকে। তো এই মালাইগুলোকে আমি একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি, এটা আমাদের পরে গার্নিশের সময় কাজে লাগবে। তো এরপরে একটা মিক্সিং জার নিয়ে নেব আর তাতে ফ্রিজে রাখা চিল্ড টক দই নিয়ে নেব। আমি এখানে দুশো গ্রামের মতো টক দই নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচ চিনি। আর তোমরা যদি বেশি মিষ্টি পছন্দ করো তো চিনিটা একটু স্বাদ মতো দিয়ে দিও। তো এরপর এখানে কয়েকটা আইস কিউবস দিয়ে ভালোভাবে মিক্সিতে কয়েকবার ঘুরিয়ে নেব। তো আমাদের প্লেন লাস্সি বা দই লাস্সি রেডি হয়ে গেছে। পৃথিবীর মনে হয় সব থেকে সহজ রেসিপি এইটাই। তো এরপরে আমরা যেটা করব, প্রথমে যে মালাইটা আমরা রেখে দিয়েছিলাম তো সেই মালাইটা এর ওপরে দিয়ে দেব। তো এরপর একটা মশলা আমাদের রেডি করতে হবে, আর এই মশলার মধ্যে থাকছে সাধারণ বিট নুন আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো তোমরা ভেজেও নিতে ভেজে গুঁড়িয়েও নিতে পারো। তো এই দুটোকে মিশিয়ে এর ওপরে এইভাবে জাস্ট ছড়িয়ে দিতে হবে। তো রেডি হয়ে গেল আমাদের প্লেন লাস্সি বা দই লাস্সি। তো এরপরে চলে আসবো আজকে দ্বিতীয় রেসিপিতে, যেটা হচ্ছে aamlassi বা ম্যাঙ্গো লাস্সি। তো এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি আর আমটাকে ভালোভাবে খোলা ছাড়িয়ে নেব। আর এই আমটা থেকে ভালোভাবে আমের যে মাংস আছে সেইটাকে বের করে একটা মিক্সিং জারে নিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার শর্ট ভিডিও দেখতে খুবই পছন্দ করো, কিন্তু লং ভিডিও দেখো না। তো তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই নতুন নতুন আমি রেসিপি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কারণ যেটা হবে, নতুন নতুন রেসিপি আরও ডিটেলে আমি আনতে চলেছি চ্যানেলে, তো তার জন্য তোমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে আমটা পুরোটাই আমার ছাড়ানো হয়ে গেছে আর মিক্সিতে ঘুরিয়ে এর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার অন্য একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তাতে ফ্রিজে রাখা চেল টক দই দিয়েছি আর দিয়ে দেব চিনি। স্বাদ মতো চিনিটা দিও, কারণ আমের মিষ্টি বুঝে তোমরা চিনিটা দিও। আর দিয়ে দেবো কয়েকটা আইস কিউবস। দিয়ে দেবো তিন চার হাতার মতো ম্যাঙ্গো পাল্প। আমি এখানে নিয়েছি দুশো গ্রাম টক দই, তো সেই বুঝেই সব নিচ্ছি। আর মশলার মধ্যে দেব শুধু বিট নুন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বিট নুন।
তো এখন মিক্সিতে ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের aamlassi বা Mango Lassi. এখন দুখানা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি আর তাতে এই ম্যাঙ্গো লাস্সিটা ঢেলে দেব। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য এতে একটা করে আইস কিউবসও দিয়ে দেব। আর ওপরে গার্নিশ করার জন্য একটু ম্যাঙ্গো পাল্প দিয়ে দেব। আর তার ওপর দিয়ে ছড়িয়ে দেব কিছুটা কাজু আর পেস্তা বাদাম গুঁড়ো করা। তো বন্ধুরা, দেখে নিলাম একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতেই এই ঠান্ডা পানীয় বা লাস্সি কিভাবে বানানো যায়। আর আজকের এই lassirecipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। গরমের দিনে এই ঠান্ডা পানীয় আমরা সকলেই খেতে ভীষণ পছন্দ করি, কি তাই তো? তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।